এই যে রাবার কষ পড়তেছে গাছের এবং এভাবে আসে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে রাবার সংগ্রহ করা হয় এখান থেকে। তো এটা lama rubber industry. এদের বিরুদ্ধে আদিবাসীদের বিস্তীর্ণ বিশাল জায়গা দখল করার অভিযোগ আছে, এটা আপনারা জানেন। এটা lama rubber ইন্ডাস্ট্রির যে সাইনবোর্ড, এবং এইটা হলো রাস্তা, এবং এটা পুরো বিস্তীর্ণ বড় একটা অঞ্চল। রেগুলার পাহাড় নিয়ে মুক্ত আলোচনা করি, সে মুক্ত আলোচনায় আমি চাচ্ছি লামা রাবার ইন্ডাস্ট্রিতে কি অবস্থা সেইটা আমি এখানে এসে যেন একটু কথা বলি, যেন আপনারা যে বিষয়গুলো বুঝতে পারেন। তো আদিবাসীদের যে জায়গা দখল এবং এরা যে এই lama rubber industry, এদেরকে জায়গাটা, এটা chittagong hill tracts আপনারা জানেন যে জমি কেনার আইন নাই, তাহলে এনারা এই জমিটা কিভাবে এখানে পেল, এইটা সবচেয়ে বড় কোশ্চেন। এই জমিটা অবশ্যই রাষ্ট্র বা সরকার কিন্তু তাদেরকে লিজ দিছে। লিজ এটার জন্য যদি প্রধানতম দায়ী আগে করতে হয় তাহলে আপনাকে রাষ্ট্রকে করতে হবে। রাষ্ট্র কিন্তু কী করছে, আমাদের এই বন জঙ্গলের যে জায়গাটা যেখানে মানুষ বসবাস করবে বা বন্যপ্রাণী বসবাস করবে, এই জায়গাগুলো বড় অঞ্চল থাকার ফলে যেটা হয়েছে, এই জায়গাগুলো লিজ দেয়। এই জায়গাগুলো 100 বছর বা এরকম এক কথা বিক্রি করে দেওয়ার মতোই, 100 বছর মানে তো বুঝতেছেন যে বিশাল একটা সময়। এই জায়গাগুলো সর্বপ্রথম কিন্তু জেলা প্রশাসন কিন্তু এখানে লিজ দিছে, এবং জেলা প্রশাসন যখন এই জায়গাগুলো লিজ দিছে সর্বপ্রথম, এখন সর্বপ্রথম অপরাধটা করছে কিন্তু জেলা প্রশাসন। আমরা কিন্তু জেলা প্রশাসনের কথা বলি না, আমরা শুধু রাবার ইন্ডাস্ট্রিকেই দোষ দিচ্ছি বিষয়টা না, আপনার রাষ্ট্র বা রাষ্ট্রতন্ত্র, তাকে আপনাকে কিন্তু রাষ্ট্রযন্ত্রকে আপনাকে দোষ দিতে হবে। কারণ তাদেরকে যদি দোষ আপনি না দেন, শুধুমাত্র যদি যারা এরকম ইন্ডাস্ট্রি করতে চাচ্ছে, এখন যদি রাষ্ট্র তাদেরকে জায়গা দিয়ে থাকে, তাদেরকে যতটুকু জায়গা দিছে তার চেয়ে বেশি তারা জায়গা দখল করতেছে। এদের তো ক্ষমতা আছে, এরা কি করতেছে তখন কিন্তু মোরো যে আদিবাসী আমরা দেখতে পাই যে তাদের সঙ্গে যে ঝামেলা হয়েছে, এখানে তো পুরো এরিয়াটাতে মোরোরাই, এবং তাদের জায়গা দখল করছে, তাদের জুমের জায়গা দখল করছে, এর আগে তাদের ঝিরিতে বিষ দিছে, বিভিন্নভাবে যেন তারা ওখান থেকে সরে যায় যে কোনোভাবে। তারা যদি ওখান থেকে সরে, আমরা জানি মোরোরা এমনিতেই স্থানান্তরিত হয়, তারা যদি কোনো জায়গায় ইয়া করতে না পারে, তারা যদি বসবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ না করে, তার পানির সোর্স যদি নষ্ট হয়, তাহলে সে কিন্তু ওখানে থাকবে না। সে যেহেতু ওখানে থাকবে না, তো এই জায়গাটাতে তখন তারা এই সুযোগটা নিয়ে তারা এরকম রাবার বাগান করে ফেলবে। রাবার বাগান করে ফেললে কীটা হচ্ছে, সে কিন্তু একটা তার, সে হয়তো বা ধরলাম যে 20 একর জায়গা নিচ্ছে, সে আরও 20 একর জায়গা কিন্তু তখন সে দখল করে ফেললো। তো এই জিনিসগুলো যেটা হচ্ছে, এইটার ফলে যেটা হচ্ছে যে আমরা বনাঞ্চল হারাচ্ছি, আমরা কিন্তু বিস্তীর্ণ একটা বনাঞ্চল হারাচ্ছি, এবং আমাদের আদিবাসীরা যারা এখানে বসবাস করে তাদেরকে কিন্তু আমরা হারাই ফেলতেছি। তাদের তাদের জীবন কিন্তু অনিশ্চয়তার মধ্যে ঢুকতেছে। এখন এখানে লাভবান কারা হচ্ছে? লাভবান কিন্তু শুধু lama rubber industry বা এরকম যারা ইন্ডাস্ট্রি আছে তারা কিন্তু লাভবান হচ্ছে। আর ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? ক্ষতিগ্রস্ত কিন্তু আমার এই অঞ্চলের সাধারণ মানুষরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ সে তার বন জঙ্গলটা হারায় ফেললো, সে তার এখানে যে তার স্বাভাবিক যে জীবনযাপন ছিল সেটা হারায় ফেললো। এই সব কিছু হারানোর ফলে তাদের সঙ্গে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে এবং তাদেরকে আবার কি হচ্ছে, তারাই তাদের বিষে তারা গুন্ডাপান্ডা লাগাই দিচ্ছে, তারা তাদের সঙ্গে অত্যাচার করতেছে নানান ধরনের, যেন তারা এখান থেকে সরে যায়। এই অত্যাচারগুলো আমরা ইতিমধ্যে অনেকগুলো দেখতে পাইছি এবং অনেকগুলো আক্রমণের ঘটনাও ঘটছে এবং তাদের জুমে আগুন লাগা, তাদের বাড়িতে আগুন লাগা, এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। ঘটার পর যেটা হয়েছে যে এখন মাঝখানে যেটা হয়েছে, তাদের কারবারিকে কিছুদিন আগে আপনারা জানেন যে এরা তো ক্ষমতাবান, এরা মামলা দিছে, মামলা দেওয়ার পর তাকে কিন্তু ধরে সিভিল ড্রেসে এসে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। আপনার কয়েকদিন আগের এই ঘটনাটা আপনারা জানেন বা আপনারা দেখছেন, সিভিল ড্রেসে এসে ধরে নিয়ে গেছে এবং তাদের তো ক্ষমতা আছে। এখন ওই মোড়ো বা ওই যে সাধারণ মানুষটা, সে তাদের সঙ্গে এদের সঙ্গে প্রতিযোগিতা করে, এদের সঙ্গে মামলা চালায়, আসলে কি তারা পারবে? তারা কিন্তু পারবে না। তো এই জিনিসগুলো আমরা এখানে যেহেতু এই দিক দিয়ে আমি যাচ্ছি, আমি এই জিনিসগুলো এখান থেকে আমি আমার দিক থেকে যতটুকু মতামত সেটা জানানোর চেষ্টা করলাম। আমার এখন সলিউশন কি? সলিউশনটা হলো যাদের জায়গা, যারা এখানে আগে থেকে যারা জীবন যাপন করে তাদেরকে ঠিক রাখতে হবে এবং এখানে যারা, সে পাহাড়ি হোক বাঙালি হোক, এখানে যতগুলো মানুষ বসবাস করে সাধারণ মানুষ, তাদের জায়গা, তাদের ভূমির অধিকার যেন নিশ্চিত হয়। এখন যদি শুধুমাত্র ব্যক্তিগতভাবে এই ইন্ডাস্ট্রিগুলোকে লাভবান করার জন্য সরকার যদি চেষ্টা করে, তাহলে যেটা হচ্ছে যে সাধারণ মানুষরা এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সে যেই হোক ভাই, সাধারণ মানুষরা এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা বন জঙ্গল হারাচ্ছে, তারা বাঁশ কাঠটা এখানে আর পাচ্ছে না, বাঁশ পাচ্ছে না, কোনো কিছু পাচ্ছে না। কিন্তু সে একটা বন্যপ্রাণী ধরে যে জীবনযাপন করে, সে বন্যপ্রাণীটা এখান থেকে হারায় যাচ্ছে, সব কিছু হারায় যাচ্ছে। তো এই ব্যাপারে আমাদের রাষ্ট্রীয় পদক্ষেপ খুবই জরুরি এবং lama rubber ইন্ডাস্ট্রিকে যতটুকু লিজ দেওয়া হয়েছে, আমার কাছে মনে হয় যে সরকারের উচিত সেই লিজ ফেরত নিয়ে এটা ধ্বংস করে তার বনের জায়গা যেটা আবার বনায়ন করে এই জায়গাটাকে রক্ষা করা যেতে পারে একটা, অথবা lama রাবার ইন্ডাস্ট্রিকে ঠিক করা, ওকে যতটুকু জায়গায় লিজ দেওয়া হয়েছে ওই যেন ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে, এর বাইরে যেন সে কোনো প্রতিটা মানুষের যে সাধারণ মানুষরা যে ভুক্তভোগী হচ্ছে, এই সাধারণ মানুষরা যেন তাদের জায়গায় তারা স্বতন্ত্রভাবে এবং স্বাভাবিকভাবে সে যেন জীবনযাপন করতে পারে এবং বাঁচতে পারে। তো এইটাই ছিল কথা। পরবর্তীতে আবার কথা হবে। আজকের মতো এখানেই রাখলাম। ভালো থাকবেন। আবার পথে পথে গিয়ে আবার কথা হবে।